ঈদের উৎসব আমাদের শুরু, আর আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে ডিনার করতে গেছিলাম হোটেল সারিনাতে। ইপসার হাতে আজকে মেহেদি দিয়েছে এবং সেখানে আমার নাম লিখেছে। প্রথমে চলে আসে সি ফুড পিজ্জা এবং ক্রিম অফ মাশরুম স্যুপ। পিজ্জাটার বেস ছিল মারিনারা সসের, ক্রাস্টটা থিক আর থিনের মাঝামাঝি, আর সি ফুডের মধ্যে স্কুইড, শ্রিম্প এবং ডোরি ফিশের কিউব করে কাট করা ছিল, আর mozzarella cheese. Overall it was good. Cream of mushroom স্যুপের থিকনেস এমন, অনেক পরিমাণে ইটালিয়ান হার্বস দেয়া এবং শিটাকি মাশরুম আর রোজমেরির ফ্লেভারটার জন্য এটা ভালো লাগছে। এরপর আমরা ট্রাই করলাম চিকেন সাতে। এটা একটা পিনাট সসের সাথে সার্ভ করছিল, আর সাতের মাঝে মাঝে দেখেন একটা লেমন গ্রাস দেয়া, আর এটা পিনাট সস দিয়ে খেতে পিনাট আর লেমন গ্রাসের একটা নাইস কম্বিনেশন লাগতেছিল। তারপর চলে আসলো আমাদের মেন ডিশগুলো। মেন ডিশের ভিতরে আমরা অর্ডার করছিলাম beef tenderloin steak, lemon and rosemary rubbed chicken এবং স্প্যাগেটি আলফ্রেডো। বিফ টেন্ডারলয়েন স্টেকটা সার্ভ করছিল ম্যাশড পটেটো, সটেড ভেজিটেবল এবং এর পাশে একটা সস ছিল। অর্ডার করার সময় আমরা বলে দিছিলাম যে এটা মিডিয়াম রেয়ার করে দিতে। দেখতে পাচ্ছেন ইট ওয়াজ সুপার টেন্ডার, যেটার উপরে ম্যাশড পটেটো নিয়ে সসের মধ্যে ডিপ করে খেতে মজা। And look at this lemon and rosemary rub chicken, এটা দেখতে খুবই অ্যাপিলিং। সার্ভ করছিল হচ্ছে ম্যাশড পটেটোর সাথে এবং উপরে মাশরুমও ছিল। আর উপরে যে সসটা দিছিল এটা অ্যাকচুয়ালি টমেটো বেস সস এবং সাথে ব্ল্যাক অলিভসও ছিল। চিকেনটা দেখেন খুবই নাইসলি কুকড, টমেটো আর ব্ল্যাক অলিভস মিক্স হয়ে মানে একটা দারুণ ফ্লেভার আসতেছিল চিকেনটা থেকে। আর এটা ছিল স্প্যাগেটি আলফ্রেডো, উপরে গ্রেটেড করা পারমেসান চিজ এবং গ্রিল চিকেন স্লাইস করা ছিল, আর উপরে স্প্রিঙ্কেল করা বেজিল অথবা পার্সলে এবং থাইম দিয়ে আলফ্রেডো সসটা অনেক ক্রিমি টাইপের টেক্সচার ছিল। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সসের পরিমাণটা আরেকটু বেশি হলে আমাদের আরও বেশি ভালো লাগতো। ইপসার কাছে সবচাইতে বেশি মজা লাগছে এখানকার স্টেকটা, because O স্টেক মানে যেখানেই খাই সেখানেই মজা লাগে ওর। আর আমার কাছে সবচাইতে বেশি মজা লাগছে এখানকার চিকেনটা, because ওইটা একটু এক্সেপশনাল টাইপের টেস্ট ছিল ব্ল্যাক অলিভস এবং টমেটো বেস সসের কারণে। আর তাছাড়া মোটামুটি সবগুলো আইটেমই মজার ছিল। আমাদের টোটাল বিল আসছে এখানে ৭,৪১৬ টাকা। আর এই ঈদে মাস্টারকার্ড ব্যবহার করে বেশি বেশি পেমেন্ট করে জিতে নিতে পারেন ১ লক্ষ টাকার ট্রাভেল ভাউচার। এছাড়াও বিভিন্ন অ্যামাউন্টের ৫০টা ট্রাভেল এবং ইলেকট্রনিক্স ভাউচারও আছে। অফারটা ২৬শে মার্চ থেকে ১৯শে এপ্রিল পর্যন্ত চলবে। দেশে অথবা বিদেশে ট্যাপ অথবা ডিপ যে কোনো পেমেন্টেই এই অফারটা থাকছে। আর তাছাড়াও মাস্টারকার্ড দিয়ে পেমেন্ট করলে ইফতারেও অনেক রেস্টুরেন্টে ২০% পর্যন্ত ডিসকাউন্ট আছে, কারণ উৎসব মানেই মাস্টারকার্ড।